যেই খুনি গোষ্ঠী আপনার জুলাই অগাস্ট মাসে গণহত্যা চালিয়েছে, যারা পালিয়ে আছে তাদেরকে ধরার জন্য আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছি। এটা খুব দ্রুত হবে। আমরা তারা যেখানেই থাকুক না কেন আমরা তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশে নিয়ে আসার জন্য সর্বোচ্চ পদক্ষেপ, সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করব। এটা এতই একটা মানে অবিশ্বাস্য এবং বস্তুনিষ্ঠহীনতা মামলা, এটা কোনোভাবেই এটা গৃহীত হওয়ার কোনো কারণ নাই। এটা হচ্ছে যে খুনি, যে ফ্যাসিস্ট চক্র আছে, তারা বিশ্ব জনমতকে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য, নিজেদের আত্মরক্ষার জন্য মিথ্যা প্রচারণা চালানোর একটা উপায় হিসেবে মামলাটা করেছে। আমরা এটা ধর্তব্যের মধ্যে নিচ্ছি না।
দল হিসাবে আলাদাভাবে তাদের বিরুদ্ধে তদন্ত না শুরু করলেও ব্যক্তি পর্যায়ের তদন্তের ক্ষেত্রে আমরা তাদের দলের বিস্তারিত তথ্য পেয়ে যাচ্ছি এবং যখনই সরকার সিদ্ধান্ত নেবে দল হিসাবে তাদের বিচার প্রক্রিয়াটা শুরু করতে, যেহেতু তদন্ত প্রক্রিয়াটা অনেক দূর এগিয়ে আছে, সেই ক্ষেত্রে আমাদের এই তদন্ত প্রক্রিয়া শেষ করে দল হিসাবে সরকার যখনই বলবেন তখনই আমরা তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য প্রস্তুত করতে পারব।
নভেম্বরের মাঝামাঝিতে নতুন এজলাসে বিচার কাজ শুরু হওয়ার কথা রয়েছে। আঠারোই নভেম্বর আনিসুল হক সহ সাবেক দশ মন্ত্রী ও দুই উপদেষ্টাকে ট্রাইব্যুনালে হাজিরের দিন ধার্য রয়েছে।